আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
শিবপুর উপজেলা শিবপুর উপজেলাধীন আইপুর ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের আইপুর গ্রামের নতুন একটা মসজিদের নির্মাণ কাজ শুরু হয়েছে। আইপুর উত্তরপাড়া বাইতুল আল আকসা জামে মসজিদের নির্মাণ কাজ চলিতেছে। অত্যন্ত দুঃখের বিষয়, আমরা আজকে এই আই শিবপুর উপজেলার নিম্ন এলাকার মানুষ, একবার সাইডে সাইড বর্ডার, আমরা একটা মসজিদের কাজ ধরছি। আসলে আর্থিক সংকটের কারণে আমরা আজকে মসজিদটা অচল অবস্থায় পড়ে আছে। কাজটা চলমান আস্তে আস্তে করতেছি আমরা। পরধনে কোনো আমাদের আর্থিক অবস্থা কোনো কাছ থেকে আসতে পারতেছে না, যার কারণে আমরা মসজিদের নিয়ে সংকটে আছি। আপনারা যে যেখান থেকে আমাদের এই লাইভটা দেখতেছেন, ভিডিওটা দেখতেছেন, আশা করবো দেশ ও দেশ বিদেশে, দেশ ও দেশের বাইরে যারা আছেন তারা আমাদেরকে এই <clears throat> মসজিদের কাজের জন্য যে যতটুকু পারেন আমাদেরকে সহযোগিতা করবেন। এই যে দেখেন শুক্রবার, আজকে শুক্রবার জুমার নামাজ, প্রথম রোজার জুমার নামাজ পড়ে আমরা মসজিদের বাইরে মুসল্লিদের নিয়ে অবস্থান করতেছি। আসলে তাদের একটাই আকুল আবেদন, মসজিদের কাজটা চলমান আছে, আমরা যাতে মসজিদটা মসজিদের অনুদানের পাইলে আমরা মসজিদটা তাড়াতাড়ি শেষ করতে পারবো। এটা আজকে মুসল্লিদের আকুল আবেদন। আপনারা যে দেখতেছেন মুসল্লিদেরকে নিয়ে আমি একটু ভিডিও করতেছি। আপনারা যে যেখান থেকে পারেন, আমার অ্যাকাউন্ট নাম্বার, বিকাশ নাম্বার, মসজিদ কমিটির সব কিছু দেওয়া আছে। আপনারা যত দ্রুত পারেন, যেখানে পারেন আমাদেরকে একটু সহযোগিতা করলে আমরা মসজিদটা একটু তাড়াতাড়ি করতে পারবো। আকুল আবেদন। হ্যাঁ, আমি মসজিদে আপনাদেরকে দেখাইবো। আগে দু একজন মুসল্লির সাথে আমি একটু কথা বলতেছি, তারা কি বলে দেখেন। জি, আপনি একটু মসজিদের বিষয়ে একটু বলেন, আসলে মসজিদরা কাজ শুরু করছেন কতদিন যাবত বা কি অবস্থা আছে না আছে?
মসজিদে তো মসজিদে কাজ করতেছি আজকে দেড় বছর।
জি,
দেড় বছরে অল্প উঠে অল্প দিয়া করি, যখন যেটা এটা দিয়ে করি।
হুম,
অনেক ফিলার করে ছাড়ছি, অনেক বাকি রয়েছে সাত।
জি, আচ্ছা, এটা কি আসলে আপনারা এই আপনারা কি মানুষের কাছে আর্থিক অনুদানের জন্য আকুল আবেদন করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনুদান আবেদন করতেছি।
জি, আমি দেখছেন একজন মুসল্লির কথা শুনছেন। আমি আরও যে আমাদের এই ইমাম সাহেব আছে, মসজিদের ইমাম সাহেব, ওনার সাথে একটু কথা বলবো। দুজন ইমাম সাহেব আছে। আর এই গরমের মাঝে টিন শিটে বিল্ডিং দেখান, আপনাকে দেখাইতেছি। আমাদের খুবই কষ্ট হচ্ছে আসলে নামাজ পড়তে গিয়ে, গরমের দিন, রোজাময়ের দিন। আসলে মসজিদে কাজ সাথে অনুদান তাড়াতাড়ি আসে তাহলে আমাদের জন্য উপকার হয়। আমাদের ইমাম সাহেবের একটু কথা বলি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নাহমদুল্লাহ আল্লাহ রসুলহিল কারীম, আম্মাবাদ। তো আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া, আজকে পবিত্র রমজানের প্রথম জুমা আমরা করেছি। তো আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের মসজিদের কাজ চলতেছে।
শর্টে, হ্যাঁ শর্টে।
শর্ট।
তো আমাদের মসজিদের কাজের জন্য মানে অনেক আর্থিক দুর্বলতা আমরা মানে দেখতে পাচ্ছি। তো যারা আমাদের এই লাইভটি দেখছেন, আপনাদের কাছে আশা থাকবে যে আমাদের মসজিদের জন্য কিছু দান আপনারা যদি দিয়ে শরিক হন, তাহলে আমরা বিশেষভাবে উপকৃত হব এবং আল্লাহ তাআলা আপনাদেরকে সদকে জারি হিসেবে সব দান করবেন। কিয়ামত পর্যন্ত আমরা সেই আপনারা সেই সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, আমাদের ধন্যবাদ। ইমাম সাহেবের কথা শুনলে, একজন ইমাম সাহেবের কথা শোনেন, আমরা একটু বলেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত এলাকাবাসী, বাংলাদেশ এবং প্রবাস যারা আছেন প্রত্যেকের প্রতি আমার সালাম রইল।
তো দেখায় নাতে, হ্যাঁ মসজিদ দেখেন।
ভাই, আজকে আমি এখানে প্রায় আজ বহুদিন যাবত এখানে আছি। মসজিদরা এটা হলো বর্তমান, এটা হলো আমাদের নতুন করে এখানে আমরা নামাজ আদায় করতেছি, টিনের ঘর সাবরা। খুব কষ্ট করে এই গরমের মধ্যে এবং শীতের মধ্যে আমাদের নামাজ পড়া অনেক দুষ্কর হয়ে যায়। তবে আমাদের পশ্চিম পাশে আমাদের ইনশাল্লাহ দশ শতাংশ না বারো শতাংশ জায়গা, এই পনেরো শতাংশের মধ্যে আমরা নির্মাণ কাজ ধরছি এবং পিলারগুলি খারাপ হয়ে গেছে ইনশাল্লাহ।
পনেরোশো তো।
এখন আমাদের নিচে জমিনে ভরাটার জন্য কিছু টাকার প্রয়োজন এবং ছাদ করার জন্য আমাদের কিছু প্রয়োজন। এখন আমাদের আইয়ুবপুর, এইটা হলো শিবপুর উপজেলার একটা শেষ প্রান্তে। আমি বিশেষ করে আমার বাড়ি নরসিংদী, আমাকে অনেকেই চিনেন এবং দেশ বিদেশে যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, সৌদি আরবে আছেন, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এই মসজিদের জন্য আপনাদের এক টাকা করে ইনশাল্লাহ দান খয়রাত করেন, তো একে একে করতে করতে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক টাকা হয়ে যাবে।
হ্যাঁ
তো প্রত্যেকটি প্রবাসী এবং বাংলাদেশের যত ভাই আছেন প্রত্যেকের কাছে আমার আকুল আবেদন রইল, এই মসজিদের জন্য এই রমজান মাসে আপনারা আপনাদের নিজের আর্থিক অবস্থা দান করবেন, সদকাজারি হিসেবে দান করবেন। আল্লাহ পাক যেন আপনাদের দানকে কবুল করেন। আমিন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আসলে আমাদের মসজিদের সামনে পিছনে নির্মাণ কাজ চলতেছে,
দেখেন, আমি আপনাদেরকে মসজিদের পিছনের সাইডটা দেখাইতেছি। আসলে মুসল্লিদের খুব কষ্ট হতেছে গরমের মাঝে নামাজ পড়তে। আসলে যদি কেউ যদি কেউ বড় ধরনের আর্থিক সহযোগিতা করেন তাহলে আমরা আশা করি যে মসজিদের কাজটা আপনাদের সম্পূর্ণ করতে পারবো। আপনাদের ওসিলায় আমাদের মসজিদের, আমাদের গ্রামের মহল্লার মসজিদে উঠে যাবে। দেখেন ফিলারগুলো উঠানো হয়েছে, আসলে কত সুন্দর করে অনেক কষ্ট করে ফিলারগুলো উঠানো হয়েছে। যদি আপনারা বড় ধরনের কেউ সহযোগিতা করেন তাহলে আমরা মসজিদটা শেষ করতে পারবো। তিন রাস্তা, মেন রাস্তার সাথে দেখছেন আমাদের মুসল্লিদেরকে দেখাইতেছি রাস্তা, খুব সুন্দর একটা পজিশন। হ্যাঁ, এই যে সবাই দাঁড়ানো আছে। হ্যাঁ, মুসল্লি ছিল, আসলে খুব কষ্টকর, দুঃখের বিষয়, এত মানুষ এতখানি দান করে কিন্তু আমাদের এই মসজিদের জন্য কেউ সহযোগিতা করতে পারে না। আমি আরও কয়েকবার লাইভ দিচ্ছি, উঠাইছি, কিন্তু আসলে মানুষ এগুলো এখন দেখতেছে না। আসলে দেখলে আমাদের সুন্দর একটা মসজিদে দেখেন, সুন্দর একটা মসজিদের নির্মাণ কাজ প্রায় থেমে আছে। এখন যদি আপনারা অতি শীঘ্রই যদি আপনারা কেউ সহযোগিতা করেন তাহলে আমাদের জন্য উপকার হবে, আমরা মসজিদে খাড়া করতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই একটু সহযোগিতা করবেন, আমার এই লাইভটা সবাই শেয়ার করেন, বেশি বেশি করে দেখবেন, দেখে আমাদেরকে যোগাযোগ করবেন। আমি ফোন নাম্বার সব কিছু দেওয়া আছে, আপনারা আমাদেরকে দিলে আমরা মসজিদের কাজটা অবশ্যই দেওয়ার আগে ফোন দিবেন আপনারা, ঠিক আছে? যে যেখান থেকে দিবেন মসজিদ দিবেন। এই যে হুজুর দ্বারা সবাই দাঁড়ানো আছে, কষ্ট করতে রোদের মধ্যে আপনাদেরকে দেখানোর জন্য। হ্যাঁ, তবে তো সবাই ভালো থাকবেন এই আশা করি। আর ঠিকানা আইপুর গ্রাম, শিবপুর উপজেলাধীন আইপুর ইউনিয়ন, আট নম্বর ওয়ার্ড, শিবপুর থানা, শেষ মাথা আইপুর গ্রাম, ঠিক আছে?
ঠিকানাটা পুরোটা পাতায় দেন।
মোবাইল নাম্বারটা আমার সব দেওয়া আছে। লোকেশন আপনারা নরসিংদী সদরের নরসিংদী সদরের কাছাকাছি, এই যে সদরের কাছাকাছি আমাদের মসজিদটা নির্মাণ হচ্ছে রাস্তার সাথে। হ্যাঁ, একবারে বর্ডারের সাথেই। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।